দেখুন বন্ধুরা, কুচি কাটা চালু হয়ে গেছে। এই ডুমুরের পাতা দিয়ে কুচি কাটলে সুন্দরভাবে কুচি কাটা যায়। কুচি মাছটা কেটে রেডি করা হয়ে তাতে দিয়েছি নুন, হলুদ দিয়ে ভেজে নেব। মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিচ্ছি। কুচি মাছটা হালকা করে ভেজে নামিয়ে নেব। কুচি মাছটা ভেজে নিয়েছি, এবার আলুটা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মিট মশলা। কষার সময় মিট মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। কুচি মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন একটু অল্প করে নুন দিয়ে দেবো ঝোলে। কুচি মাছের তরকারি হয়ে গেছে বন্ধুরা, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে।
কুচি মাছটা আমার রান্না হয়ে গেছে। যদি রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা।